চন্দন যে একজন প্রতারক ফ্রড, সেটা এবার কমলিনী সবার সামনে প্রমাণ করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো কমলিনী যখন বাড়ি ফিরে আসে তখন চন্দন বলতে লাগলো, আচ্ছা কুমু, তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে তুমি এতক্ষণে বাড়ি ফিরে এসেছো? আমরা না তোমার জন্য কতটা টেনশন করেছি। বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ মা, তুমি কোথায় চলে গিয়েছিলে, আমাদেরকে বলো এ পর্যন্ত যাওনি। তখনই কমলিনী বলতে লাগলো, কেন কেন, আমি তো সবাইকে বলে গিয়েছিলাম আমি একটা কাজে যাচ্ছি। তখনই কমলিনী শাশুড়ি বলে ওঠে, হ্যাঁ বৌমা বলো তো তোমার কাজটা কোথায়, কি কাজে তুমি এত গিয়েছিলে বলো। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি নতুন ঠাকুরপোর বাড়িতে গিয়েছিলাম, অসুবিধা আছে আপনার? এই কথা শুনতে সাথে সাথে কমলিনীর শাশুড়ি তখন বলে ওঠে, কেন কেন গিয়েছিলে তুমি নতুনের বাড়িতে? ওই ছেলেটা তো এতদিন পর্যন্ত এ বাড়িতে ছিল, তাহলে এখন ও ওই বাড়িতে চলে গিয়েছে আর তুমি তার সাথে দেখা করতে গিয়েছিলে, কি এমন দরকার তোমার? তখন কমলিনী বলতে লাগলো, আমার দরকার ছিল সেই জন্য আমি গিয়েছি, তাতে আপনাদের অসুবিধাটা কোথায়, কোথায় আপনাদের অসুবিধাটা? এই কথাটা বলার সাথে সাথে চন্দন তখন বলতে লাগলো, আচ্ছা তোমরা কেন এইভাবে কমুর সাথে কথা বলছো বলো তোমা, কেন? বুবলা তখন বলতে লাগলো, বাবা তুমি জানো না, তুমি জানো না, অনেক কিছু কারণ আছে, সেই জন্য আমরা এইভাবে জিজ্ঞেস করছি। আচ্ছা মা বলো তো, কেন তুমি নতুন কাকুর সাথে দেখা করতে গিয়েছিলে ওই বাড়িতে, কি এমন তোমার কাজ আছে? কমলিনী তখন বলতে লাগলো, কেন আমি তোমাকে কেন উত্তর দেব বলো, তোমাকে কেন উত্তর দেব? তুমি যদি আগে আমাকে জিজ্ঞেস করতে তাহলে আমি সত্যিটা সব সবার সামনে বলে দিতাম, কিন্তু তুমি আমাকে সেই প্রশ্নটা না করে এতগুলো কথা বলে ফেলেছো, এখন বলছো আমি কেন গিয়েছিলাম, আমার কাজ ছিল আমি সে তাই সেখানে গিয়েছিলাম। তখনই চন্দন বলতে লাগলো, বুবলাই বুবলাই তুই থাম, তুই আর একটা কথাও বলবি না, তোর বাবা ফিরে এসেছে তো, তোর বাবা ফিরে এসেছে, তোর বাবার উপর সবটা ছেড়ে দে, আমরা দুজন স্বামী স্ত্রী, আমরাই আমাদের সমস্যাটা না হয় মিটমাট করে নেবো। কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলে দিই, বারবার স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বললে যে স্বামী স্ত্রী হওয়া যায় সেটা কিন্তু সত্যি না, বুঝতে পারছো? বারবার স্বামী স্ত্রী বলে তুমি কি বুঝাতে চাইছো, তুমি কি বুঝাতে চাইছো? তখন বুবলাই বলতে লাগলো, কেন তুমি বাবাকে স্বামী হিসেবে মানো না? কমলিনী তখন মুখের উপর জবাব দিয়ে বলতে লাগলো, না না আমি তোর বাবাকে স্বামী হিসেবে মানি না, তাতে তাতে তোর প্রবলেমটা কোথায়? বর্ষা তখন বলে উঠে, আচ্ছা মা আপনি এইভাবে বাবার সাথে কথা বলছেন, বাবাকে আপনি স্বামী হিসেবে মানেন না, এই কথাটা আপনি বলতে পারলেন? তখনই বর্ষা বর্ষার উপর রেগে গিয়ে কমলিনী বলতে লাগলো, শুনো বর্ষা, তুমি একদম গলা উঁচিয়ে আমার সাথে কথা বলতে আসবে না। তুমি যখন হোটেলে রাত কাটিয়ে এসেছো, ও এর ওর সাথে ঘুরে বেরিয়েছো, তখন কি আমরা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম? ভুলে যেও না, বুবলাই তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এই আমি এই আমি আর তোমার নতুন ঠাকুর বউ কিন্তু তোমাকে আবার এই বাড়িতে থাকতে দিয়েছি, তার মানে এই নয় যে তুমি আমার সাথে এমন ব্যবহারটা করতে পারো, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলতে লাগলো, ও আপনি তাহলে এখন যখন তখন আমাকে এই কথাগুলো শুনি শোনাবেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আলবাত শোনাবো, তুমি যদি আমার সাথে এমন ব্যবহার করো তাহলে আমার শুনাতে অসুবিধাটা কোথায়? বুবলাই তখন বলতে লাগলো, কেন কেন মা, তুমি এমন ব্যবহার করছো কেন বাবার সাথে, বাবার অন্যায়টা কোথায়? তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, দেখ দেখ দেখ, নতুনের বাড়িতে গিয়েছে না, নতুন এই কথাগুলি শিখিয়ে দিয়েছে, সেই জন্যই তো এখানে এসে এখন এই কথাগুলি বলছে। তখন কমলিনী বলতে লাগলো, মা আপনার না রুচিটা কোনোদিন বদলাবে না, আপনি এইভাবে গলা উঁচিয়ে আমার সাথে একদম কথা বলবেন না, একদম কথা বলবেন না। আপনাদের মতো না আমি আর ছোটো মনের মানুষ হতে পারলাম না, আপনারা না গিরগিটের মতো যখন তখন রং বদলাতে পারেন। আরে এই নতুন ঠাকুরপো আপনাদের জন্য কি করেনি, কি করেনি আপনার আর জন্য কি করেনি? যে বাড়িতে দাঁড়িয়ে আপনি কথাগুলো বলছেন সেটাও তো ওনার, আর আপনার নাতি তখন তখন কে দেখেছিল? এই নতুন ঠাকুরপোই তো দেখেছিল। আর আপনি এখন ওর বিরুদ্ধে এই কথাগুলো বলতে পারছেন, কি করে পারছেন মা? আপনি কীভাবে এত ছোটো মনের মানুষ হতে পারলেন, কীভাবে পারলেন বলুন? তখন বলতে লাগলো, কেনই পারবো না, কেনই পারবো না? তুমি তাহলে ওই বাড়িতে কেন গিয়েছিলে? নতুনের সাথে তোমার কিসের এত কথা? কি এমন কথা থাকতে পারে যে তুমি ওই বাড়িতে ছুটতে ছুটতে চলে গিয়েছিলে? কমলিনী তখন বলতে লাগলো, আমি ওই বাড়িতে গিয়েছিলাম কিছু গয়না ফেরত দিতে। তখন এই কথা বলতেই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, গয়না? তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন ঠাকুরপো আমাকে যে গয়নাগুলি বানিয়ে দিয়েছিল সেই গয়নাগুলি আমি ফেরত দিতে গিয়েছিলাম। এই কথা শোনার সাথে সাথে চন্দন তখন বলতে লাগলো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, হ্যাঁ আমার বাচ্চাদের দেখেছে, আমার মায়ের দেখাশোনা করে দিয়েছে, তাই বলে আমার স্ত্রীকে গয়না বানিয়ে দেবে? সেটা সেটা কি করে হতে পারে? তখনই কমলিনী বলতে লাগলো, ও তাতে তোমার অসুবিধা পাচ্ছে? তুমি যে বিশ বছর পর্যন্ত কোথায় ছিলে, তখন কোথায় ছিলে? আর মা আপনিও তো তখন দেখেছিলেন গয়নাগুলি দিয়েছিল, তখন কেন আপনি নিষেধ করেননি? আর গয়নাগুলি তো আমি একদিনের জন্য পরিনি, একদিনের জন্য তো আমি ব্যবহার করিনি, তাহলে আমি ওই গয়নাগুলি ওর গয়নাগুলি ওকে ফেরত দিতে গিয়েছি, আপনার তাতে এত অসুবিধাটা কোথায়? আর তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি আমার দিকে আঙ্গুল তুলছো, তুমি বিশ বছর পর্যন্ত কোথায় ছিলে তা নিয়ে কি আমি আঙ্গুল তুলেছি? বাড়ির সবাই তোমার কথাটা মেনে নিয়েছে, চিঠিটা সাংকেতিক চিহ্ন মেনে নিয়েছে, কিন্তু আমি তো সেটা নিতে পারিনি, আমার মনের মধ্যে একটা সন্দেহ রয়ে গেল, তুমি এতদিন পর্যন্ত কোথায় ছিলে, কোথায় ছিলে? তুমি একটা হোমে ছিলে, তুমি বলেছিলে জ্ঞান ফেরার সাথে সাথে তুমি নাকি স্টেশন থেকে সোজা এখানে ছিলে এসেছিলে দিব্যি বাবুর মতো। তাহলে যে স্টেশন থেকে তুমি উঠেছিলে সেই স্টেশনটার কেন নাম বলতে পারছো না? কেন সেটা আমাদের থেকে লুকিয়ে যাচ্ছ? বলো বলো, এর পিছনে কারণটা কি? বর্ষা তখন বলতে লাগলো, মা আপনি বাবার সাথে এভাবে কথা বলতে পারেন না। তখন বর্ষাকে আবারও বলতে লাগলো, তুমি তুমি কেন আবার কথা বলছো? তোমাকে কিন্তু আমি বারবার নিষেধ করছি, তুমি এইভাবে আমাদের সাথে কথা বলতে পারো না, তোমাকে সেই অধিকারটা দিইনি যে তুমি আমাদের সাথে এইভাবে কথা বলতে পারবে। বর্ষা তখন কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আপনি আপনি এখন তাহলে যখন তখন আমাকে এইভাবে কথা শোনাবেন? আপনার মেয়েও তো এরকম ভুল করতে পারে, এমনকি ভুল করে বসে আছে একটা ছেলের সাথে রিলেশনে জড়িয়ে কী করেনি। তাহলে কি আমরা কি একটা ভালো জীবনযাপন করতে পারবো না? তখন কমলিনী বলতে লাগলো, একটা ভালো জীবনযাপন করতে হলে না একটা ভালো মানসিকতার দরকার, যে মানসিকতাটা তোমার কাছে নেই। তারপর কমলিনী চন্দনকে আরও বলতে লাগলো, হ্যাঁ তুমি ওই স্টেশনটার পর্যন্ত নাম বলতে পারেনি, তখন তাহলে তুমি এখানে কি করে এসেছিলে? সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমার মনের মধ্যে রয়ে গেছে, সবাই কিন্তু তোমাকে মেনে নিয়েছে, কিন্তু আমি সেটা নিয়ে মেনে নিতে কিছুতে পারছি না। তুমি কি তখন বলতে লাগলো, আচ্ছা কমু তুমি কি আমাকে সন্দেহ করছো? এখন কি আমাকে প্রমাণ দিতে হবে? তখন বলতে লাগলো, হ্যাঁ প্রমাণ দিতে হবে, কারণ তুমি যখন আমাকে ছেড়ে গিয়েছিলে তখন তোমার আমার হাতে একটা চিঠি এসেছিল, তারপর যখন ফিরে এসেছো, কোথা থেকে ফিরে এসেছো, কেন এতদিন কোথায় ছিলে, সবটা তো আমাকে প্রমাণ দিতে হবে। তুমি তুমি কেন আমাকে প্রমাণটা দাওনি? তাহলে তো সবটা ঠিক হয়ে যেত। আচ্ছা একটা কথা বলে রাখি, তুমি প্রমাণ দেওয়ার আগে যদি আমি মাঝখান থেকে প্রমাণ জোগাড় করি তাহলে কিন্তু আমি তোমার জীবনে আর থাকবো না, সেটা আমি আগেও বলেছি এখনও বলে দিচ্ছি, আমি তোমার জীবন থেকে তখনই চলে যাবো। বুবলাই তখন বলতে লাগলো, ও তাহলে তুমি বাবার জীবন থেকে চলে যাওয়ার জন্য এসে এই প্ল্যানটা করেছো? তখন বলতে লাগলো, ধরে নে তাই, ধরে নেন তাই, তোর বাবাকে জিজ্ঞেস কর কোন হোমে ছিল। আমি যতটুকু জানি সমস্ত হোমে তোর বাবার ছবি দেখিয়েছি, এমনকি খোঁজখবর নিয়েছি, কোনো হোমে এরকম না ব্যক্তি ছিল না, ওরা দেখেই বলে দিয়েছিল। তাহলে তোর বাবাটা ছিল কোথায়, কোন স্টেশন থেকে তোর বাবাটা গাড়ি উঠেছিল জিজ্ঞেস কর। তখন হঠাৎ করে চন্দন বলে উঠে, কেন আমি গুয়াহাটি স্টেশন থেকে উঠেছিলাম, অর্থাৎ আসাম স্টেশন। তখন বলতে লাগলো, তুমি তো ছিলে মেঘালয়ে, তাহলে আসাম স্টেশনে কি করে আসলে? এই কথা শুনে চন্দন বলতে লাগলো, আমি আমি ট্রান্সপোর্টের গাড়ি করে চলে এসেছিলাম। কমলিনী তখনই প্রশ্ন করতে থাকলো, তাহলে তোমার কাছে টাকাটা গেল কোথায়? তখন চন্দন বলে উঠে, কেন এসব প্রশ্ন তুমি কেন আমাকে করছো? জানো না আমি ওইখানে কাজ করেছিলাম, ওরা আমাকে একটা টাকা দিত, সে টাকা দিয়ে। কমলিনী তখন বলতে লাগলো, তুমি আমাকে না আইন শিখাতে এসো না, সমস্ত কিছু জেনে বুঝে কিন্তু আমি তোমার সাথে কথা বলতে এসেছি। সেখানে কাজ করলে সে টাকাগুলি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, আর যখন তোমরা তোমাদেরকে ওরা ছেড়ে দেয় চলে আসার জন্য, তখন ওই টাকাগুলি তোমাদের হাতে তুলে দেয়। কিন্তু তোমার সাথে তো সেই ঘটনাটা হয়নি, তুমি নিজেই তোমার স্মৃতি ফিরে পেয়ে চলে এসেছো। তাহলে উত্তর দাও, নিশ্চয়ই এখানে কোনো বড় রহস্য লুকিয়ে আছে, আর যে রহস্যটা তুমি আমার থেকে গোপন করতে চাইছো। বিশ বছর আগেও তুমি আমাকে ঠকিয়েছো, বিশ বছর পরও তুমি আমাকে ঠকাচ্ছ। তখন বুবলাই বলতে লাগলো, মা তুমি যার জন্য ও আজকে বাবার সাথে লড়াইটা করছো সে কিন্তু দিব্যি সেটেল হয়ে যাচ্ছে। তখন কমলিনী বলে উঠে, ও তাহলে সেই ঘটনাটা তুই বুঝতে পারছিস? আমি কারোর জন্য লড়াই করছি না, আমি আমার নিজের জন্য করছি, আমার নিজের আত্মসম্মান বোধের জন্য করছি, নিজেকে ঠিক রাখার জন্য করছি। এবার সেটা বুঝছিস তো, বুঝতে পারছিস তো? না তোকে আরও কিছু বলতে হবে? তখন এই কুর্চি বলে উঠে, শুন বুবলাই, তোর মায়ের সাথে না এমন কোনো কথা বলিস না যে কথা তোর মা নয়, তুই ছোট হয়ে যাস সবার কাছে। তোকে আমি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলাম। কমলিনী তখন চন্দনকে বলতে লাগলো, শুনো তোমাকে কিন্তু আমি সময় দিচ্ছি, তুমি যদি সমস্ত সত্যিটা প্রমাণ করতে না পারো তাহলে কিন্তু আমি তোমাকে কিছুতে মেনে নেব না। তুমি একজন ফ্রড, তুমি প্রতারক।